নমস্কার বন্ধুরা, আজ আমি ভিডিওতে বলবো ফেব্রুয়ারি মাসের কুম্ভ রাশির মাসিক রাশিফল সম্পর্কে। এই ফেব্রুয়ারি মাসটা কুম্ভ রাশির লোকেদের কেমন যাবে, এই মাসে গ্রহ নক্ষত্রের স্থিতি কিরূপ থাকবে, কি যোগ নির্মাণ হবে, তার কি প্রভাব পড়বে দৈনন্দিন জীবনের উপর, সে কথা বলবো। এছাড়া বলবো আপনাদের স্বাস্থ্য ও আর্থিক স্থিতি, পারিবারিক জীবন, দাম্পত্য জীবন, কেরিয়ার, এই সমস্ত কিছুর উপর কি প্রভাব পড়বে। তাই রাশি যদি কুম্ভ হয়ে থাকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই রাশিফল অবশ্যই চন্দ্র রাশি ধরে করা। প্রথমে নবগ্রহের উপস্থিতির কথা বলবো। কুম্ভ রাশির প্রথমভাবে রয়েছেন শনিদেব। মার্চ মাসে শনিদেব আপনাদের রাশি থেকে সম্পূর্ণরূপে বেরিয়ে যাবে। দ্বিতীয় ভাবের ঘরে রাহুর সঙ্গে শুক্রদেব থাকবে, চতুর্থভাবে থাকবে গুরু, পঞ্চম ভাবে থাকবে মঙ্গল, অষ্টম ভাবে থাকবে কেতু এবং দ্বাদশ ভাবে সূর্যদেব ও বুধ। এবার বলবো স্বাস্থ্যের কথা। এই স্বাস্থ্য বিচার করা হয় আমাদের প্রথম ঘর থেকেই। এই প্রথম ভাবের অধিপতি হলেন শনিদেব। শনিদেবের এখন যা পরিস্থিতি, তাতে প্রথমভাবে শনিদেবের অবস্থান খুবই ভালো রয়েছে। এখানে একটা জিনিস মাথায় রাখতে হবে, বুধ রয়েছে দ্বাদশভাবে, অষ্টমভাবে রয়েছে কেতু। খুব বেশি শারীরিক কোনো পীড়া হবে না, কিন্তু যারা পেটের সমস্যায় ভোগেন তাদের দশ কি এগারোই ফেব্রুয়ারি পর্যন্ত সেই দিকে একটু সাবধান থাকতে হবে। বুধ যখনই দ্বাদশ ভাব থেকে প্রথমভাবে চলে আসবে তখন সেই সমস্যাটাও ঘুচে যাবে। এমনিতে আপনাদের ইমিউনিটি সিস্টেম যথেষ্ট স্ট্রং থাকবে, কারণ শনিদেবের উপস্থিতি যথেষ্ট মজবুত। এবার বলবো বিদ্যার্থীদের কাছে এই ফেব্রুয়ারি মাসটা কেমন যাবে। লেখাপড়া যাবতীয় জিনিস বিচার করা হয় পঞ্চম ভাব থেকে। এই পঞ্চম ভাবের অধিপতি হলেন বুধ। পঞ্চমেশ বুধ রয়েছে আপনাদের দ্বাদশ ভাবের ঘরে। এগারোই ফেব্রুয়ারি বুধ আপনাদের লগ্নভাবে প্রবেশ করবে রাশি পরিবর্তন করে। এগারোই ফেব্রুয়ারির পর বুধের এই প্রথম স্থানে গোচর, শনিদেবের সঙ্গে তার দ্যুতি বিদ্যার্থীদের একটা আলাদা রাস্তা খুলে দিতে পারে। অপরদিকে পঞ্চমভাবে থাকবে মঙ্গল, যে এনার্জেটিক পাওয়ার যথেষ্ট দিয়ে থাকবে, সাহস পরাক্রমতা বৃদ্ধি ঘটিয়ে থাকবে, ইচ্ছা যে শক্তি সেই ইচ্ছা শক্তিকে বাড়িয়ে তুলবে। তবে সময় বিশেষে বিদ্যার্থীদের মন একটু এদিক ওদিক ভটকাতে পারে, যেমন খেলাধুলোর প্রতি বা মোবাইল ঘাঁটার প্রতি বা অনলাইনে কোনো গেম খেলার প্রতি। যারা উচ্চশিক্ষার জন্য কোথাও অ্যাডমিশন নিতে চাইছেন, সেটা যদি এগারোই ফেব্রুয়ারির পর হয় তো খুব ভালো। এবার বলবে ফেব্রুয়ারি মাসে প্রেম জীবন কেমন যাবে। প্রেম জীবন ভালো যাবে। প্রথমেই বলেছি পঞ্চম ভাব ধরেও প্রেম বিচার করা হয়, সেই পঞ্চম ভাবের অধিপতি রয়েছে দ্বাদশভাবে বুধ, পঞ্চম ভাবে রয়েছে মঙ্গল। তাই এই সময় আপনাদের মধ্যে ক্রোধ বাড়তে পারে, কোনো কিছু ভাবনা চিন্তা না করে কাউকে কোনো কটু কথা বলে ফেলতে পারেন। কাউকে মানে অবশ্যই তাকে যার সঙ্গে কোনো রকম রিলেশনে রয়েছেন। দেখুন, মঙ্গল যতদিন পঞ্চমভাবে থাকবে ততদিন পর্যন্ত প্রেম জীবনে ছোটোখাটো খিটিমিটি লেগেই থাকবে। যদি জাতক হন তা জাতিকার উপর একটা প্রভাব পড়ে থাকবে, যদি জাতিকা হয়ে থাকেন তাহলে তার প্রভাব জাতকের উপর পড়ে থাকবে। অর্থাৎ যে ডমিনেটিং পাওয়ার সেটা যথেষ্ট হয়ে থাকবে কুম্ভ রাশির জাতক এবং জাতিকার উভয়ের ক্ষেত্রে। তাই অবশ্যই এই এগারোই ফেব্রুয়ারি পর্যন্ত নিজেদের প্রেম সম্পর্ক নিয়ে একটু সতর্ক সাবধানে থাকবেন। এবার বলবো দাম্পত্য জীবন কেমন যাবে। এই দাম্পত্যের ভাবের অধিপতি হলেন সূর্যদেব।
সেও রয়েছে আপনাদের দ্বাদশ ভাবের ঘরে। তেরোই ফেব্রুয়ারি সূর্যদেব দ্বাদশ ভাব থেকে বেরিয়ে আপনাদের প্রথম ভাবে অর্থাৎ তথা লগ্নভাবে গোচর করবে, সেখানে শনিদেবের সঙ্গে তার দ্যুতি লাগবে। তেরোই ফেব্রুয়ারির পর আপনাদের সপ্তম ভাবে একদিকে বুধের দৃষ্টি পড়বে, একদিকে সূর্যদেবের দৃষ্টি পড়বে এবং শনিদেবের তো দৃষ্টি থাকবেই। দেখুন, দাম্পত্য জীবন হয়তো ততটা সমস্যা থাকবে না, কিন্তু জীবন সঙ্গিনী শরীর স্বাস্থ্যের উপর একটা নেগেটিভ প্রভাব পড়তে পারে। তার শরীর স্বাস্থ্য নিয়ে একটু বিচলিত থাকতে পারেন কিংবা ডাক্তার ঘরও করতে হতে পারে। তবে সেটা তেরোই ফেব্রুয়ারি পর্যন্ত। তেরোই ফেব্রুয়ারির পর যখন সূর্যদেব রাশি পরিবর্তন করে লগ্নভাবে গোচর করবে, তখন কিন্তু পরিস্থিতি স্বাভাবিক হয়ে উঠবে। এবার বলবো কেরিয়ার কেমন যাবে, ভাগ্য কেমন থাকবে, পাশাপাশি যদি ব্যবসায়িক হয়ে থাকেন ব্যবসা জীবন কেমন যাবে। ভাগ্যভাবের অধিপতি হলেন শুক্রদেব, যে থাকবে আপনাদের দ্বিতীয়ভাবে অর্থাৎ ধনভাবের ঘরে। ফেব্রুয়ারি মাসে ভাগ্য কিন্তু খুব ভালো যাবে, খুব চমকাবে ভাগ্য। ভাগ্যের মজবুতিতে অনেক কাজ হয়ে থাকবে, কারণ শুক্রদেবের উপর অন্য কোনো গ্রহের কোনো দৃষ্টি থাকবে না, রাহুর সঙ্গে তার দ্যুতি থাকবে। তাই ভাগ্যের দিক থেকে ফেব্রুয়ারি মাসটা কুম্ভ রাশির লোকেদের কাছে খুব ভালো যাবে। এবার বলবো কেরিয়ারের কথা। কেরিয়ার ভাবের অধিপতি হলেন মঙ্গলদেব। মঙ্গল থাকবে ফেব্রুয়ারি মাসে আপনাদের পঞ্চম ভাবের ঘরে। কেরিয়ারের দিক থেকেও ফেব্রুয়ারি মাসটা খুব ভালো যাবে। যে কাজই করুন কাজ খুব ভালো হবে, কাজের থেকে মনের মতন সফলতা আসবে। যারা ব্যবসায়ী তারা ব্যবসায় আরও উন্নতি করতে পারবে, নতুন নতুন আইডিয়া আসতে পারে। প্রথমভাবে যখন বুধের গোচর হবে না, তখন আপনাদের বাণীর মধ্যে একটা মধুরতা আসবে, কমিউনিকেশন যে স্কিল সেটা ভীষণ উন্নত হবে। একে অপরের সঙ্গে যে কথা বলা, কথা বলার মধ্যে যে ছন্দ, যে বাঁধন, সেটাও খুব মজবুত হবে। তাই বাণীর মাধ্যমে যারা কাজ করে থাকেন, ধরুন যারা টিচার বা যারা লেকচারার কিংবা যারা ল ওকালতি করেন, তারা কিন্তু এই সময় সেই সমস্ত কাজ থেকে খুব ভালো ফল পেয়ে থাকবে। তেরোই ফেব্রুয়ারি যখন সূর্যদেব রাশি পরিবর্তন করে লগ্নভাবে যাবেন, দৈনিক যে আয়, দৈনন্দিন যারা আয় করে থাকেন, রোজগার করে থাকেন, তাদের সেই আয়ের কিন্তু বৃদ্ধি হবে। তেরোই ফেব্রুয়ারির পর থেকে ব্যবসারও কিন্তু খুব উন্নতি হবে। সমস্ত দিক বিচার করলে এটুকু বলা যেতে পারে ফেব্রুয়ারি মাসটা কুম্ভ রাশির লোকেদের ভালোই যাবে। তবুও যদি কোনো সমস্যা আসে বা কোনো সংকটের সম্মুখীন হন, তাহলে হনুমান চল্লিশা পাঠ করতে কিন্তু ভুলবেন না। যদি পাঠ করতে থাকেন সেটিকে চালিয়ে যাওয়ার চেষ্টা করুন। আজ এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।